দর্শক, একটা জিনিস দেখাচ্ছি যে এই দেখেন যে চরভদ্রাসন বাজারের পাশে একটি সমিলের এখানে কিছু গাছ কিভাবে খাড়া করে রাখছে। যে এই গাছগুলার এই যে একটা রাস্তা, মেন রাস্তা, এবং এই যে এখানে দেখেন যে এই পাশে একটা মেন রাস্তা, এখান থেকে গাড়ি চলাচল করে। তো এই যে গাছগুলা এইভাবে রাস্তার এখানে রাখছে, এই সচেতন যদি ব্যক্তি হয় এটা কাজটা কেউ করতে পারে না। কারণ এই গাছের গুড়িগুলা যদি কোনো কারণে ছুটে এই রাস্তার ভিতরে পড়ে যায়, তাহলে বিশাল একটা দুর্ঘটনা ঘটতে পারে। কারণ এগুলা গাছগুলো অনেক বড়, হয়তো বা ভিডিওতে গাছগুলো এত বড় দেখা যাচ্ছে না যতটা না দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে দেখলে বুঝতেন যে এটা কতটা ঝুঁকিপূর্ণভাবে আছে। এইভাবে আমরা যদি সচেতন না হই তাহলে এই একটা দুর্ঘটনা ঘটতে পারে। আর এই দেখেন কোনোভাবে একটু ছুঁই ছুঁই অবস্থায় আছে, এখান থেকে যদি একটু সুইটা পড়ে যায় তাহলে কি হবে, একটু সুইটা পড়ে গেলেই একবারে দেখেন এই রাস্তার উপরে চলে যাবে, গাড়িতে লাগতে পারে অথবা কোনো মানুষের উপরে লাগতে পারে, অথবা এই যে এখান দিয়ে হেঁটে গেলে মানুষ এখানে হেঁটে গেলে তার উপরে পড়ে যেতে পারে। পড়ে গেলে এটা মানুষ মৃত্যু যদি না হয় কিন্তু তার মৃত্যু থেকে তার যন্ত্রণা সারা জীবন বেশি ভোগ করতে হবে। বাড়ি হলো কোথায়?
আমার বাড়ি জায়গায়।
আচ্ছা মুরব্বী বলেন তো, এই যে গাছের গুঁড়িগুলা যেভাবে রাখছে, এই যে দেখুন কোনো মতে ঠেকনা রাখছে, একটু জ্বালা ছুটে পড়ে গেলে রাস্তার ভিতরে পড়ে গেলে গাড়ি ঘোড়া দুর্ঘটনা হবে না?
হ্যাঁ, খেয়াল আমি 2 দিন ধরে কয়ে রাখছি যে এই গাছটা খারাপ হয়েছে।
পুরোপুরি একটা ঝুঁকিতে আছে না?
হ্যাঁ, ঝুঁকিতে আছে এটা।
তো এই কারণে কিন্তু মানুষ দুর্ঘটনা ঘটে। আপনারা তো এটা হয়তো বা লক্ষ্য করেন না, ওরকম হয়তো ভাবেন নাই, কিন্তু এটা একটা বিশাল ভাবার বিষয় না।
না না, এটা বিষয় আমি আমার মাথা সবসময় 3 দিন ধরে আবার কাজ করতেছি, এই যে খুবই রিক্সে রয়েছে তিনটা গাছ। ওখানে গাছটা এরা মানে বিড়িরে পোলা মানে এসে খাল উঠে, মানে ওই যে চামড়া উঠে নিয়ে যায়, মানে জাল দেওয়ার লিগে ওটা ধাক্কা দেয়, শাবলে ধাক্কা দিলে তো গোল দিতে পারে।
নাম, মিলের নাম কি?
মেয়ের হলো রশিদ মোল্লা, রশিদ মাস্টার,
ও, এই গ্রামের নাম কি?
বিএস ডাঙ্গি।
বিএস ডাঙ্গি, মানে চরভদ্রাসন বাজারের সাথে বিএস ডাঙ্গি, বুঝতে পারছি।
বিএস ডাঙ্গি।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, thank you. এই যে মিলে এখানে গাছগুলো রাখছে, এটা কি পুরো একটা রিস্কের ভিতরে না? আপনি এলাকার ছেলে না?
রাখা আগে থেকেই রাখা।
এই আপনাদের সচেতন করা উচিত না এটা বিষয়ে? আপনাদের কোন দায়িত্ব আছে কিনা এই বিষয়ে? তাহলে এটা তো আপনাদের সচেতন করা উচিত যে দেখেন কিভাবে রিক্সে আছে এই গাড়িগুলার। এটা এই যে দেখেন কোন গাড়ি কোন খাতে যাইতেছে, ঠাস করে এটা যদি ই পড়ে যায়, আপনার গাছে গুড়ি পড়ে যায়, গাড়ি তো দুর্ঘটনা হবে, দুর্ঘটনা হবে না?